কনফার্ম টিকিট তাৎ কাটতে হবে কাটতে হবে কনফার্ম টিকিট গতবার রাজ্য সম্মেলনে কমরেড মোহাম্মদ সেলিম সেক্রেটারি হয়ে কি বলেছিলেন আমি সেলিমদার কথা নিজেই বলে দিচ্ছি জানি না যে ঘুমাতে দেব না বলেছিলেন না ঘুমাতে দেব না এবার চলুন আমরা সবাই মিলে বলি ছুটি আমাদের কমরেডরা অকথ্য অত্যাচারের মাঝখানে লড়াই করছে আমাদের কমরেডরা লাগামহীন আক্রমণের মুখে দাঁড়িয়ে লড়াই করছে আজ এই সাতাশতম রাজ্য সম্মেলনের মঞ্চে যে মঞ্চে আমরা আমাদের দেশকে এক রাখার শপথ নিয়েছি যে সম্মেলনে আমরা আমাদের রাজ্যের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্যে শ্রমিকের জন্য কৃষকের জন্য বন্ধ কারখানার জমিতে ফিরে কারখানা বানানোর জন্য সারের কালোবাজারি বন্ধ করার জন্যে বাংলা ছেলেগুলোকে পরিযায়ী শ্রমিক হয়ে পিঠে ব্যাগ নিয়ে ট্রেনে ওয়েটিং টিকিট কেটে নিয়ে এই রাজ্য থেকে দূরে না পাঠিয়ে নিজের বাড়ির সামনে কাজ নেবার জন্যে আমাদের এই গোটা পশ্চিমবঙ্গে দুর্নীতির বিরুদ্ধে জান কবুল লড়াই করার জন্য যোগ্য প্রার্থীদের যোগ্য মাস্টার মশাই দিদিমণিদের যোগ্যতার নিরিখে সবাইকে নিজের চেয়ার ফেরত পাঠিয়ে দেবার জন্য আমরা শপথ গ্রহণ করেছি আজকে সেই সম্মেলন থেকে আপনাদেরকে বলছি কার দমে পেরেছি আমরা এই শপথ নিতে বলবেন কমরেড মোহাম্মদ সেলিম আমাদের পার্টির পুনরায় নির্বাচিত সম্পাদক মঞ্চে বসে আছেন আমাদের এই রাজ্যের এগিয়ে থাকা রাস্তায় দাঁড়িয়ে থেকে লড়াই করা কেস খাওয়া জেল খাওয়া নেতারা এই নেতারা মুখ দেখিয়ে নেতা হয়নি রাস্তা আপনারা ওদেরকে দেখতে পাবেন আর ওরা আপনাদেরকে দেখতে পাবেন এর বাইরে আমাদের মঞ্চের আর কোনো প্রয়োজন নেই সেই সব কর্মীদের ভরসাতেই তো আমরা এই শপথ নিতে পেরেছি সেই সব সকল কর্মীদেরকে আমরা কথা দিচ্ছি সাতাশতম রাজ্য সম্মেলনের এই মঞ্চ থেকে প্রকাশ্য সমাবেশের এই মঞ্চ থেকে চোখের মনির মতো রক্ষা করব আপনাদের লড়ে যান লড়ে যান বুথে লড়ে যান নিজের ব্লকে সব দাবি আদায় করার আন্দোলনে জিতে আসার কোলে জানিয়ে ব্রিগেডের সমাবেশে ফিরে শামিল হব কি সমাবেশ দেখেছেন ইনসাফের ব্রিগেডে তার থেকেও বড় সমাবেশ করব চ্যালেঞ্জ রইল কই আগে রোক সকে তো রোক নে এসপি অফিস হাওড়া গ্রামীণ এসপি অফিসে যখন আমরা তার খুনের বিরুদ্ধে বিচার চাইতে গেলাম ওরা আমাদেরকে মারলো ধরলো অ্যারেস্ট করলো ও কথ্য ভাষায় গালিগালাজ করলো আমরা জানি এটা শুধু আমাদের সঙ্গে নয় জালসা লাইনের বিরুদ্ধে মেদিনীপুরের কোতোয়ালি থানাতে একই ঘটনা ঘটেছে আমাদের মায়েদেরকে অপমান করেছে ওরা গোটা রাজ্যের সব থানাতে সব জায়গাগুলোতে ব্লকে ব্লকে পুলিশের এই একই কাজ হয়েছে আমরা জানি এ লড়াই করতে গেলে কোমরের জোরটাকে শক্ত করেই লড়তে হয় আমরা সেই কোমরের জোর শক্ত করেই বলছি যে সব পুলিশরা ডিউটি কম আর তৃণমূলের দালালি বেশি করছেন আর থানাগুলোকে नहीं तो अगर हम लोग बिगड़ गए तो आपको सुधरने का मौका नहीं मिलेगा हाथे फुटो बाटी नहीं है पश्चिम बंगे सब चौरा ही बसा करा बो दलाल पुलिस देर के लौटते हमें रास्ता बाप का समान समझ के मोदी सरकार बेच रहा है ये देश का संपत्ति है तुम्हारा बाप का संपत्ति नहीं है भारतवर्ष वर्ष मानुषे खेते खावा मे उन्नति मानुषे टैक्स रक्त गावेर पैसा तो ही तैयारी तो हो चे, मेरे जी को भाया मैंने कुत्ता काट के खाया बेचे दिला रेल ব্যাঙ্কগুলোকে আমাদের কয়লা খনিগুলোকে আমাদের শিক্ষা স্বাস্থ্য সব জায়গাগুলোকে আর রাজ্যের সরকার বলল আমার কাছে রেল ছিল না বেচার বিএসএনএল ছিল না বেচার আর জি করার मुर्दा ঘরেও কিছু লাশ বগলে ভরে নিয়ে তাই বেচে দিল বেচার বিরুদ্ধে লড়াই বেচার বিরুদ্ধে লড়াই সেই লড়াই নেমেছি নিজের ওয়ার্ডে নিজের পঞ্চায়েতে ফিরবো আর কথা দিচ্ছি গোটা রাজ্য থেকে আগত প্রতিনিধিরা দার্জিলিং থেকে শুরু করে ঝাড়গ্রাম পর্যন্ত আমরা একই শপথ নিয়েছি কি শপথ মাঠ ছেড়ে দেব না তো কাঁধে কাঁধে অনেক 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 লাশ বয়েছি চোখের সামনে দেখেছি মইদুলকে পিটিয়ে মেরেছে সুদীপ্ত স্বপন ছুরি দিয়ে ছুরি দিয়ে বারে বারে স্ট্যাবিং করে কেটে দিল রেখা তামাঙের শরীরটা দার্জিলিংয়ে সালকু সোরেন পোকাই কেন শরীরটা রাজিবুল মনসুর প্রত্যেকটা দিন আমাদের আনিস আমাদের সপন কলে আমাদের ভীমনাথ দেবারি আমাদের দিলীপ সরকার প্রত্যেককে খুন করেছে বয়েছি হমলগো কা साथियों का লাশ এখনো পর্যন্ত আর্জি করে ডাক্তারের মেয়েটির ক্ষত বিক্ষত চেহারাটা আমাদের চোখের সামনে ভাসছে যেটা আমাদের মনটাকে আমাদের বুকের ধুপধুকানিটাকে বাড়িয়ে দিয়েছিল যে সরকারি ডাক্তার যদি সরকারি হসপিটালে এত নৃশংসভাবে মরে যায় তোরা লড়ে যা এ লড়াই তোদের শেষ নেই এ লড়াই তোদের টি নয় এ লড়াই আমাদের টেস্ট ম্যাচ আর লাল ঝন্ডা জানে শেষ খেলে ম্যাচ বের করে নিয়ে আসতে আমরা আমাদের কমরেডদের সাথীদের লাশ যত বয়েছি এক কাঁধে দুসরে কাঁধো পর लोग লাল ঝান্ডা পকড়ে হ্যাঁ যত এই কাঁধটা লাশের ভারে ভারী হয়েছে তত এই কাঁধটা লাল ঝান্ডাতে ধরে থাকার জন্য আরও শক্তিশালী হয়েছে আমাদের কমরেডদের লাশ কাটা ঘর থেকে বের করে নিয়ে আসা আমাদের কমরেডদের কাঁচা রক্ত মাংসের গন্ধ নাকে লেগে আছে শান্তি পাব না যতদিন না পর্যন্ত ধর্মের নামে ভাষার নামে লিঙ্গের নামে জাতির নামে ওরা প্রতিটা দিন আমাদেরকে ভাগ করার চেষ্টা করবে আর আমাদেরকে খুন করবে আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেবে আমরাও জানি অক্লান্ত পরিশ্রম করে মাঠে দাঁড়িয়ে থেকে সেই লড়াইটাকে লড়তে